সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, অবশেষে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। আজ থেকেই রাজ্য জুড়ে বাড়তে চলেছে শীতল হাওয়ার প্রভাব, যার ফলে আগামী কয়েকদিনের মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা আরও কমবে এবং কনকনে ঠান্ডা অনুভূত হবে। পাশাপাশি শীতের মাঝেই সামনে ঝড় বৃষ্টির ইঙ্গিতও মিলছে। বঙ্গোপসাগরে ধীরে ধীরে ঘনীভূত হতে চলেছে একটি গভীর নিম্নচাপ। অন্যদিকে পশ্চিম দিক থেকে এগিয়ে আসতে পারে পশ্চিমী ঝঞ্ঝা। সব মিলিয়ে বাংলার আবহাওয়ায় একাধিক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ ২৪শে ডিসেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। আজ থেকেই ধীরে ধীরে সরে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে কুয়াশার দাপট কমতে শুরু করবে। তবে একই সঙ্গে বাড়বে উত্তরের ঠান্ডা হাওয়ার প্রভাব। আগামী ২৬শে ডিসেম্বর থেকে, অর্থাৎ শুক্রবারের পর থেকেই রাজ্যের একাধিক জেলায় শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তো আসুন জেনে নেওয়া যাক আজ বুধবার সকাল থেকে সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী ৫ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, বঙ্গোপসাগরে কবে নিম্নচাপ তৈরি হতে পারে এবং তার প্রভাবে কবে থেকে বাংলায় বৃষ্টি নামতে পারে, কোন কোন জেলায় কুয়াশার প্রভাব থাকবে এবং কোথায় ঠান্ডার দাপট আরও বাড়বে, সবকিছুই বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে জানাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজ বুধবার সকাল থেকে সারাদিন আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ছবিতে লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একেবারে উপকূলীয় জেলাগুলির আকাশ আংশিক মেঘলা রয়েছে এবং কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি দুই বাংলার উপকূলীয় অঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল সংলগ্ন এলাকাতেও কুয়াশাচ্ছন্নতা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুর ও রাজশাহী অঞ্চলেও সকাল পর্যন্ত কুয়াশা দেখা যেতে পারে। এছাড়াও মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম ও মণিপুর সংলগ্ন এলাকাতেও বেশ খানিকটা সময় ধরে কুয়াশার প্রভাব থাকবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, আজ সব জেলায় ঘন কুয়াশা থাকবে না। কোথাও কোথাও হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ আজ সারাদিন কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে না বললেই চলে। ইতিমধ্যেই উত্তরপ্রদেশের বেরেলি, ফৈজাবাদ এবং বিহারের পাটনা সংলগ্ন কিছু এলাকায় ঘন কুয়াশা দেখা গেলেও পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আজ আর তেমন ঘন কুয়াশার দাপট থাকছে না। আজ থেকেই কুয়াশার প্রভাব ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং আগামী ২৪ ঘণ্টার মধ্যেই কুয়াশা অনেকটাই দূরীভূত হয়ে যাবে। এই কুয়াশা তৈরি হওয়ার পেছনে মূল কারণ ছিল একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যা গত কয়েকদিন ধরে উত্তর ভারতের জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও হরিয়ানা অঞ্চলে অবস্থান করছিল।
এই পশ্চিমী ঝঞ্ঝার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উপস্থিত ছিল এবং সেই জলীয় বাষ্প উত্তরের ঠান্ডা হাওয়ার সঙ্গে ভেসে বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে প্রবেশ করছিল। এর ফলেই বাতাসে আর্দ্রতা বেড়ে গিয়ে ব্যাপক কুয়াশার সৃষ্টি হয়েছিল, কারণ জলীয় বাষ্প ছাড়া কুয়াশা তৈরি হয় না। কিন্তু বর্তমানে সেই পশ্চিমী ঝঞ্ঝা সম্পূর্ণভাবে সরে গিয়ে চীনের দিকে চলে গেছে। এর ফলে বাতাসে আর অতিরিক্ত জলীয় বাষ্প ঢুকছে না, তাই নতুন করে কুয়াশা তৈরি হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। একই সঙ্গে উত্তরের ঠান্ডা হাওয়ার প্রবাহে আর কোনো বাধা না থাকায় সেই ঠান্ডা হাওয়া অবাধে বাংলায় প্রবেশ করছে। এর সরাসরি প্রভাব পড়বে তাপমাত্রার ওপর। আজ থেকে আগামী ২৪ ঘণ্টার মধ্যেই বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। ফলে আজ থেকেই কনকনে ঠান্ডা অনুভূত হতে শুরু করবে। বিশেষ করে রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে ঠান্ডার দাপট সবচেয়ে বেশি অনুভূত হবে। উত্তরবঙ্গের মালদা ও দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলাগুলিতে ঠান্ডা হাওয়ার প্রভাব বেশি থাকবে। এইসব জেলায় রাত ও ভোরের দিকে কনকনে ঠান্ডায় সাধারণ মানুষের কষ্ট বাড়তে পারে। আবহাওয়া দপ্তরের ইঙ্গিত অনুযায়ী আগামী শুক্রবার অর্থাৎ ২৬শে ডিসেম্বর থেকে কিছু কিছু জেলায় শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কোন কোন জেলায় কতটা তাপমাত্রা নামবে এবং কোথায় শৈত্যপ্রবাহ শুরু হবে তা নিয়ে পরবর্তী আপডেটে আরও বিস্তারিতভাবে জানানো হবে। এবার যদি আজকের বৃষ্টির সম্ভাবনার দিকে নজর দেওয়া যায়, তাহলে দেখা যাচ্ছে আজ দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের সমতল এলাকায় কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে মূলত শুষ্ক। তবে পশ্চিমী ঝঞ্ঝার সামান্য প্রভাবের কারণে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং সিকিম সংলগ্ন গ্যাংটক অঞ্চলে হালকা থেকে ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় আকাশ মেঘলা থাকতে পারে, কিন্তু সমতলে বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশেও আজ বড় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রংপুর বিভাগের দু একটি জায়গায় সামান্য ফোঁটা পড়তে পারে, তবে সামগ্রিকভাবে আবহাওয়া শুষ্কই থাকবে। আগামীকাল বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর আবহাওয়ায় বড় কোনো পরিবর্তন না হলেও তাপমাত্রা আরও কিছুটা কমবে। রাজ্যের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে নামতে থাকবে এবং শীতল হাওয়ার প্রভাব আরও বাড়বে। ফলে কনকনে ঠান্ডায় কার্যত কাঁপতে হতে পারে সাধারণ মানুষকে। শুক্রবার ২৬শে ডিসেম্বরও এই ঠান্ডা স্পেল বজায় থাকবে। যদিও পাহাড়ি এলাকায় একটি দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে, তবে তার প্রভাব সমতলে খুব একটা পড়বে না। সব মিলিয়ে বলা যায় ডিসেম্বরের শেষ দিন অর্থাৎ ৩১শে ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে টানা ঠান্ডা আবহাওয়া বজায় থাকবে। এই সময়ে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে নজর রাখতে হবে বঙ্গোপসাগরের দিকে। আবহাওয়া মডেল অনুযায়ী আগামী ৩০শে ডিসেম্বর নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যবর্তী অংশে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপ ধীরে ধীরে মধ্য বঙ্গোপসাগর হয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে এগোবে। এর প্রভাবে ২০২৬ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে। যদিও এটি একটি এখনও প্রাথমিক পূর্বাভাস এবং পরবর্তী আপডেটে বিষয়টি আরও স্পষ্ট হবে।
শেষ করার আগে এক নজরে দেখে নেওয়া যাক আজকের সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। আসানসোলে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.6 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে 11.5 ডিগ্রি, বাঁকুড়ায় 11.5 ডিগ্রি, বর্ধমানে 11 ডিগ্রি, দার্জিলিংয়ে তাপমাত্রা নেমেছে 6.2 ডিগ্রিতে, আলিপুরে 10.5 ডিগ্রি, দমদমে 14.7 ডিগ্রি, হাওড়ায় 13.8 ডিগ্রি, সল্টলেকে 15.6 ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে 12 ডিগ্রি, মালদায় 13 ডিগ্রি, মেদিনীপুরে 13.6 ডিগ্রি এবং শান্তিনিকেতনে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.4 ডিগ্রি। সব মিলিয়ে বলা যায়, আজ থেকেই বাংলায় শুরু হতে চলেছে জাঁকিয়ে শীত। শীতপ্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে সুখবর হলেও শীতকাতুরে মানুষদের একটু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। পরবর্তী আবহাওয়া আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।